পটলের পাতাবাহাররেসিপি দেখতে যেমন আকর্ষণীয়, খেতেও তেমন লোভনীয়। এতটাই লোভনীয় যে এই রান্না থাকলে গরম ভাতে আর কিছুই প্রয়োজন হবে না। আসসালামু আলাইকুম, welcome to Sharmily kitchen. দেখতে এতটাই আকর্ষণীয় যে মনে হবে কিভাবে যেন কাটা হয়েছে। কাটাটা মনে হয় খুব কঠিন, কিন্তু না, এতটাই সহজ। ভিডিও জুড়েই রয়েছে কিভাবে potol কাটা হয়, ঘন করে, মোটা করে, বটি দিয়ে, চাকু দিয়ে, কিভাবে মশলা মাখাতে হয়, কিভাবে ভাজলে পটলের পাতার ডিজাইন নষ্ট হবে না, ডিটেলসে শেয়ার করার চেষ্টা করেছি। পটলের ঠিক যে পাশে আমরা ডিজাইনটা কাটবো তার উল্টো পাশেই আবার কেটে নিতে হবে। এখানে আমরা বটির সাহায্যে ঘন ঘন ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। আমি খুব কাছের থেকে দেখাচ্ছি যাতে দর্শকবৃন্দ দেখতে খুব সুবিধা হয়। এই যেভাবে ঘন ঘন করে কাটতে হবে যাতে ভিতর পর্যন্ত ডিপ হয়। অবশ্যই আমরা একটা জিনিস খেয়াল রাখবো যাতে মাঝখানে কেটে না যায়, অর্থাৎ মাঝখানের কিছু অংশ অবশ্যই ফাঁকা রাখতে হবে। এখানে আমি চাকু দিয়ে দেখিয়ে দিচ্ছি ঘন ঘন ডিজাইন। আমি পাতার ডিজাইনটাও দেখাচ্ছি এবং রিং ডিজাইনটাও দেখাচ্ছি। সুন্দরভাবে কেটে নেব। এই যে আমি সবগুলো potol কেটে নিয়েছি। এখানে আমি আট পিস potol নিয়েছি। ফ্রেশ পটলটা হলে খুব ভালো হয় এই রেসিপিটি। আর এই রেসিপিটি করার জন্য তেমন কোনো মশলার প্রয়োজন হয় না। পরিমাণ মতো লবণ, আমি আট পিস পটলের জন্য হাফ টি স্পুনের কিছুটা পরিমাণ কম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া নিয়েছি। এখন দেখিয়ে দিচ্ছি কিভাবে মশলা মাখিয়ে নিলে পটলের একটি ডিজাইনও নষ্ট হবে না এবং ভিতর পর্যন্ত মশলাগুলো যাবে। একটি পাত্রে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া মিক্সড করে নিয়ে এভাবে ছড়িয়ে দিয়ে আমরা হাতের সাহায্যে সুন্দরভাবে আলতো হাতে মেখে নেব। এই যে ডিজাইনগুলোর ভিতরে এমনভাবে মশলা লাগাবো যাতে ভেতর পর্যন্ত যায়। আলতো হাতে ডিজাইনের উপর দিয়ে ঘষে ঘষে লাগাতে হবে। আমি কিন্তু ডিটেলসে দেখানোর চেষ্টা করছি। আশা করছি আমার প্রিয় বন্ধুরা উপকৃত হবেন। এই যেভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মাখালে ডিজাইনের ভিতর অংশ পর্যন্ত খুব সুন্দরভাবে পটলের মশলাগুলো যাবে, তাহলে আমাদের ভাজাটা খুব সুন্দর হবে। আর potol ভাজার ক্ষেত্রে আমরা সবাই জানি কখনোই খোসা ফেলবো না। পটলগুলো ভালো করে ধুয়ে নিয়ে সুন্দর করে ছুরি অথবা বটির সাহায্যে চেঁছে নেব।
এই যে আমি আলতো হাতে মেখে মেখে নিয়ে একটি পাত্রে নিয়ে নিয়েছি। এবার ভাজার পালা। কিভাবে ভাজলে একটি পাতাও খুলে যাবে না। তেল গরম করে নেব আমরা, তারপরে মিডিয়াম ফ্লেমে কাজটি করতে হবে। খুব হিটে ভাজলে কিন্তু উপর থেকে কালার চলে আসবে, ভেতরের অংশটা কাঁচা থাকবে। যেহেতু আমরা পটল কাটিনি, আস্তই রেখেছি। এই যে মিডিয়াম ফ্লেমে আমরা এখন দুপাশটা সুন্দর করে ভেজে নেব। এক এক পাশ ভাজতে কিন্তু আমাদের চার থেকে পাঁচ মিনিট সময় লাগবে, যেহেতু আমরা মিডিয়াম টু স্লো ফ্লেমে ভাজবো। আলতো হাতে কিছুক্ষণ পর পর ঘুরিয়ে ঘুরিয়ে ভাজতে হবে। আমি ভাজাটাও সম্পূর্ণ শেয়ার করার চেষ্টা করেছি। বাকি পটলগুলো আমরা মশলা মেখে রেখে দিয়েছি। কিছুক্ষণ রাখলে অবশ্য ভালো হয়, বেশিক্ষণ রাখার প্রয়োজন নেই, এতে করে পটলগুলো আরও বেশি নরম হয়ে যাবে। দশ মিনিট রাখলেই এনাফ। এই যে তিন মিনিট পরে সুন্দর একটা কালার এসেছে। এই পর্যায়ে আমরা ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নেব তেলের মধ্যে। একটু ধৈর্য ধরে সময় নিয়ে আমাদের কাজটি করতে হবে। এরকম মজার মজার সহজ রেসিপি পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন বন্ধুরা। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে প্লিজ বন্ধুরা ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। এই যে আমার পটলগুলোর কিন্তু কালার চেঞ্জ হয়ে গিয়েছে এবং ভাজাটাও সম্পূর্ণ হয়ে গিয়েছে। এই যে আমি একদম কাছ থেকে দেখাচ্ছি, একটি ডিজাইনও কিন্তু নষ্ট হয়নি, একেবারে পাতার মতোই আছে। এখন আমরা এগুলা তুলে নেব। তুলে নিয়ে এই তেলেই আমরা বাকি মশলা মাখানো যে পটলগুলো আছে সেগুলো একই নিয়মে ভেজে নেব। এই যে আমি চারটা তুলে নিয়েছি, আবার যে চারটা ছিল সেগুলো সেম নিয়মেই ভেজে নিচ্ছি। এই রেসিপিটা এতটাই মজা যে গরম ভাতে এই রেসিপিটা থাকলে আর কিছুই প্রয়োজন পড়বে না। দেখতে যেমন আকর্ষণীয়, খেতেও ততটাই লোভনীয়। আজ আসি, আবারও চলে আসবো এরকম নতুন কোনো মজার রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।